হাওড়া থেকে মুম্বাইগামী ট্রেন দুর্ঘটনায় আহত মালদার পাঁচ জন। আহতরা হল ইংলিশ বাজারের কোকলামারির বাসিন্দা জামশেদ শেখ, সৌরভ শেখ এবং কাদির শেখ। এছাড়াও রয়েছে চাঁচলের বাসিন্দা রাজু শেখ এবং ইংলিশ বাজারের এক দম্পতি সবিতা দাস ও বাদল দাস।
এটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন এরকম অবস্থা হয়ে গেছে। এই সাইডে টাচ হয়েছিল, তার লেগে কিছু হয়নি, বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো আরো। আমরা আসছিলাম মুম্বাই, বড় সড়ো দুর্ঘটনা থেকে রক্ষা পেলাম। बहुत ही आदमी है इधर। ऐसा ऐसा हो गया। हम लोग इस कमरे में था, इसमें था हम लोग। ये देखिए मुंबई, मुंबई CST।
Road में मगर हमें 5 में जाइए आप लोग पहले। B5 में जल्दी जाइए।
B5 में जाइए, B5 में।
ठीक है। A2 ইঞ্জিনের কিছু নেই। হ্যাঁ, বিশাল হচ্ছে। হ্যাঁ, বহুত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি উল্টি হয়ে গেছে। আইটো আমরা ছিলাম না, আইটোতে আইটোতে ছিলাম আমরা।
হ্যাঁ, ইয়া।
B1, B1, ওইটা ছিলাম B1-এ।
আইটা তো লাই।
এটা B2, B1 এটা দেখো, B2 ওই দেখো, ওইটো ওই নামতে উঠে গেছে।
ধরে লেগে আমাদের তো ওদের উল্টে
হ্যাঁ।
হ্যাঁ, ওইদিকেই চলো, সামনেটায় বসে আছে সব, সব এক জায়গায় থাকি।
আর দেখো, এটা ছিলাম সাজারো। আমাদের তো যা অত উঠেনি বুঝলা, নিচে ছিল।
মানে ইসে বসে গেছে।
হ্যাঁ, ওই বগিটা উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ।
উঠি তো ছাড়েন, ওই ওইদিকে দেখেন আরো পালেন না।
আমরা তো এলাম পৌঁছিলাম। হ্যাঁ।
बहुत दूर जाना पड़ेगा, वो तो पीछे है। पार कर देते हैं।
Bureau report, news for Bengal.